হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখো, প্রত্যেক দিনে আমার যা কাজ, সকাল সকাল ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর কাজকর্ম সেরে অনেকক্ষণ আগে স্নান টান করে চলে এসেছি। তো আজকে ভাতটাও রান্না হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু ভাতই হয়েছে। তো এবার তরকারি রান্না করব। আর এইদিকে দেখো আমার সোনা পাপা অনেকক্ষণ আগে চলেও এসেছে স্কুল থেকে। এই দেখো আমার সোনা পাপা, বাবা তাকাও তাকাও, তিয়াস হাই করে দাও, হাই করে দাও, ওদেরকে হাই করে দাও বাবা।
হাই,
বলো তোমরা সবাই কেমন আছো বন্ধু?
তোমরা সবাই কেমন আছো বন্ধু?
বলো আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
তো চলো,
5 5 তারপরে
5 10 6 56,
5 10 6 56।
থাক রেডি হয়ে গা, লিখতে বলেছি তাড়াতাড়ি।
5 5 তারপরে 5 10 5 10 7 5 5 10 7 57, 5 10 7 58, 5 5 7 58,
57, 5 10 9,
5 10 9 9 মতো 0 7 6 6 0 7।
59, 6 0 7, তো বন্ধুরা, ছেলে আজকে পড়তে চাইছে না, ওর পড়ার মন নাই, তাও দেখো আমি জোর করে পড়তে বসিয়েছি।
1 2 তাড়াতাড়ি বাবু এবার তোমার রেডি হতে হতে তাড়াতাড়ি লেখ।
তো আজকে আমি বিকেলের দিকেই পড়তে বসিয়েছি। ওই দেখো কান্না করছে, বলছে লিখবো না। আমি বলছি লেখ, এক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, না হলে আমি চলে যাবো একা একা, তাই বলে ওকে লিখাচ্ছি।
লেখ।
আর বাইরে মেঘ করেছে বলে আজকে বাইরে যাইনি আর, তো সেই জন্য সকাল সকাল ছেলেকে পড়িয়ে নিচ্ছি। আজকে রাত্রের দিকে আমাদের এখানে আরেক জায়গায় কীর্তন হচ্ছে, ওইখানে যাব, সেই জন্য ছেলেকে পড়িয়ে নিচ্ছি সকাল সকাল। তো ছেলে তো পড়তে চাইছে না, কারণ আজকে বিকেলবেলায় পড়তে বসেছি সেই জন্য। আর একটা হচ্ছে ঘুম থেকে উঠলো এইমাত্র, তারপরে আমি ওকে চোখ মুখ ধুয়ে পড়তে বসিয়ে দিয়েছি সেই জন্য। আর ওকে আমি বকছিলাম যে সবসময় এই দুই পাশের ঠোঁটগুলো আমার ছেলে কামড়ায়, কি জানি কি পায় কামড়িয়ে।
দেখতে পাচ্ছ এই ঠোঁট দুটো সব সময় ও কামড়ায়।
9 লিখলি আবার কবার লিখবি?
তো দেখো এই অভ্যাসটা কি জানি ওর কি করে হয়েছে, এই যে শুধু সবসময় এই ঠোঁট, এ পাশের ঠোঁট আর ওই পাশের ঠোঁট সব সময় কামড়াবে, এই জন্য কত ওকে বকি মারি, কিন্তু এই অভ্যাসটা ছাড়াতে পারছি না।
তাড়াতাড়ি লেখ, আমি রেডি হবো কিন্তু এক্ষুনি।
তো আমি ওকে বকছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, ভালো থাকবা, সুস্থ থাকবা।